আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আজকে আমরা মোটামুটি ক্লাস না, একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো তোমাদের SSC 26 বেস যারা আছো বা 26-এর পরবর্তী যারা আছো SSC পরীক্ষা, তাদের নম্বর বিভাজন নিয়ে গণিত বিষয়ের। দেখো, তোমাদের নতুন করে নম্বর বিভাজন করা হয়েছে, নতুন সিস্টেম বা নতুন পদ্ধতি চালু করা হয়েছে। তোমাদের এখানের মধ্যে SSC 26 বা এরপর যারা আছো, তোমাদের মোট নাম্বারের পরীক্ষা হবে 100। সাধারণ আমি গণিত নিয়ে আলোচনা করতেছি আজকে, সাধারণ গণিত যেটা, মোট নাম্বারের পরীক্ষা হবে কত? 100 মার্কসের, ঠিক আছে? এখান থেকে তোমার 50 নাম্বার থাকবে সৃজনশীল, ঠিক আছে? 50 নাম্বারে কি এখানে 5টা সৃজনশীল, পূর্বের মতো একটাতে 10 করে 5 10-এ 50, ঠিক আছে? এবং কি তোমাকে সৃজনশীল দেওয়া হবে 8টা। কয়টা সৃজনশীল? 8টা, এবং 8টা থেকে তুমি 5টা সৃজনশীল আনসার করতে হবে। এরপর তোমার থাকবে 10টা শর্ট প্রশ্ন, ঠিক আছে? 10টা ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন একটাতে মার্ক 2 করে, 10টাতে কত? 20। সাধারণ তোমরা আগে যে ধরো ওই যে ক নাম্বার বা এই টাইপের যে প্রশ্নগুলো ছিল গণিতের ক্ষেত্রে, ওই রকম প্রশ্ন, ঠিক আছে? 10টা দেওয়া থাকবে, একটাতে 2 করে 10টায় 20, মানে তোমার দিতে হবে। আর তোমার প্রশ্ন দেওয়া থাকবে 15টা, 15টা থেকে তোমার যে কোনো বাইসা যে কোনো 10টা দিতে হবে, ঠিক আছে? আর এমসিকিউ থাকবো তোমার 30টা, একটাতে 1 করে 30টাতে 30, ঠিক আছে? এরকমভাবে তোমার প্রশ্নের নাম্বার বিভাজন করা হবে। এখন তোমার ধরো 5টা সৃজনশীল প্রশ্ন দিতে হবে, তো 5টা কোন কোন অধ্যায় থেকে দিতে হইব? দেখো, তোমার প্রশ্নে 4টা বিভাগ থাকবো বা 4টা ভাগ থাকবো। একটা হলো ক বিভাগ, আরেকটা খ বিভাগ, আরেকটা গ বিভাগ, আরেকটা ঘ বিভাগ। ক বিভাগে তোমার প্রশ্ন থাকবে বীজগণিত, বীজগণিত। খ বিভাগে থাকবে জ্যামিতি, গ বিভাগে থাকবে ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, আর ঘ বিভাগে থাকবে পরিসংখ্যান, ঠিক আছে? এই তোমার প্রশ্নের 4টা ভাগ। তো বীজগণিত তোমাদের বইয়ের মধ্যে কোন কোন অধ্যায় আছে তোমরা বই দেখলেই বুঝতে পারবা বা ক্লাস করার সময় বুঝতে পারবা কোনগুলো জ্যামিতি, কোনগুলো বীজগণিত। যেমন ধরো তোমার অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3, যেমন বাস্তব সংখ্যা, সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, পরে অধ্যায় 5 অনুপাত সমানুপাত, এই টাইপের যেগুলো, ঠিক আছে? জ্যামিতি থেকে এখানে বীজগণিত থেকে তোমার প্রশ্ন সৃজনশীল করা হবে 2টা, জ্যামিতি থেকে সৃজনশীল করা হবে 2টা। এরপর ত্রিকোণমিতি পরিমিতি, এখান থেকে তোমার সৃজনশীল প্রশ্ন হইব 2টা। ত্রিকোণমিতি পরিমিতি কোনগুলা দেখবো তোমাদের অধ্যায়ের মধ্যে নতুন বই তো অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত, অধ্যায় 10 দূরত্ব উচ্চতা এবং অধ্যায় 16 পরিমিতি, এগুলো থেকে এই তিনটা অধ্যায় থেকে তোমার দুইটা প্রশ্ন করা হবে। আর পরিসংখ্যান অধ্যায় 17 থেকে তোমার করা হইব এখান থেকে দুইটা প্রশ্ন। তো মোট কয়টা প্রশ্ন হলো? 2 2 2 2, মোট 8টা প্রশ্ন। এই 8টা প্রশ্ন থেকে প্রত্যেক বিভাগ থেকে একবারে একটা করে তোমার অবশ্যই দিতে হইব। 4টা থেকে 4টা প্রশ্ন হইল, ঠিক আছে? আর যে কোনো একটা বিভাগ থেকে তোমার যা মন চায়, যেই বিভাগ মন চায় ওই বিভাগ থেকে তুমি আরেকটা প্রশ্ন বাড়তি দিবা, ঠিক আছে? এই হলো তোমার 5টা প্রশ্ন সৃজনশীল। এই হলো তোমাদের নম্বর বিভাজন। এইবার SSC 26 বেস যারা আছো তোমরা কিন্তু অন্যান্য সবাই কিন্তু মোটামুটি এই বইটা 2 বছর পড়ে, ঠিক আছে? আর SSC 26 বেসের যারা আছো তোমরা কিন্তু শুধুমাত্র সময় পাবে 1 বছর, এবং 1 বছরের মধ্যেই তোমাদের বইটা শেষ করতে হবে। যদিও তোমাদের শর্ট সাজেশন দিয়ে বা শর্ট সিলেবাস দিয়ে দিছে, আমরা আজকে এই শর্ট সিলেবাস নিয়েও কিছু আলোচনা করব। দেখো প্রশ্নের প্যাটার্ন কিন্তু একই থাকবো, নম্বর বিভাজন একই থাকবো, তোমরা 100 মার্কসেরই পরীক্ষা দিবা, শুধুমাত্র তোমাদের জন্য একটু শর্ট মানে সিলেবাসটা শর্ট করা হয়েছে। তাহলে তোমাদের প্রথম যে ক বিভাগ, ক বিভাগের মধ্যে এখান থেকে দুইটা সৃজনশীল থাকবো এবং তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে ক বিভাগের মধ্যে রাখা হয়েছে অধ্যায় 2 সেট ও ফাংশন, অধ্যায় 3 বীজগাণিতিক রাশি, এরপর অধ্যায় 11 অনুপাত সমানুপাত, এরকম, ঠিক আছে? তো তোমার ক বিভাগ, আমরা জানি ক বিভাগ থেকে কয়টা সৃজনশীল হইব? দুইটা সৃজনশীল। এখান থেকে তোমার অধ্যায় দিছে কয়টা? মাত্র 3টা অধ্যায়। এবং কি এই বীজগাণিতিক রাশি বিগত সালগুলাতে প্রায় সবগুলা বোর্ডে, কিছু কিছু বোর্ড মাঝে মধ্যে বাদ দেয় আর কি, যখন তোমার ফুল সিলেবাস ছিল তখনই এই বীজগাণিতিক রাশি থেকে সবসময় একটা একটা করে প্রশ্ন দিয়ে আসতো, শুধু মাঝে মধ্যে কিছু কিছু বোর্ড বাদ দিত, ঠিক আছে? তো তোমরাও ধরতে পারো যে তোমাদের এই বীজগাণিতিক রাশি অধ্যায় 3 থেকে একটা প্রশ্ন তুমি শিওর পাইবা, ঠিক আছে? আর তোমার এই অধ্যায় 2 আর 11 এই দুইটা অধ্যায় থেকে তোমার একটা প্রশ্ন বানিয়ে দিবে, ঠিক আছে? এই হলো তোমার এখান থেকে দুইটা প্রশ্ন। এরপর তোমার যে খ পার্ট, খ পার্টে তোমার কি কি দেওয়া আছে বা জ্যামিতি পার্টে অধ্যায় 7, 7 কি ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি বা তোমরা বইয়ে দেখবা সম্পাদ্য, ঠিক আছে? এবং অধ্যায় 8, অধ্যায় 8 কি বৃত্ত, যেগুলোর মধ্যে প্রায় অনেকগুলো উপপাদ্য এবং পিছে শুধুমাত্র কয়েকটা সম্পাদ্য আছে, ঠিক আছে? এই দুইটা অধ্যায়ে তোমার, এই দুইটা অধ্যায় তোমার জ্যামিতি পার্টে রাখা হয়েছে এবং এখান থেকে তোমার দুইটা সৃজনশীল করা হইব, ঠিক আছে?
তো এইগুলো মোটামুটি এত কঠিন না, একবারে সহজেই বোঝা যায় এবং সহজেই তুমি বুঝে বুঝে লিখতে পারবা। আচ্ছা, এরপর হলো তোমার গ বিভাগ। গ বিভাগের জন্য তোমার রাখা হয়েছে, গ বিভাগ হলো আমরা জানি ত্রিকোণমিতি পরিমিতির বিভাগ। তোমার অধ্যায় 9, অধ্যায় 9-এর ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত এবং অধ্যায় 16, 16 পরিমিতি, এই তোমাদের হলো গ বিভাগ, ঠিক আছে? এবং এখান থেকে তোমার কয়টা প্রশ্ন করব? দুইটা সৃজনশীল। তার মানে এখান থেকে এই অধ্যায় থেকে ধরে নিতে পারো একটা, এই অধ্যায় থেকে ধরে নিতে পারো একটা, ঠিক আছে? আর বাকি আছে কোনটা? পরিসংখ্যান। পরিসংখ্যান এটা হলো তোমার 17 নম্বর অধ্যায়, এই অধ্যায়ের নামও পরিসংখ্যান। এখান থেকে তোমার কয়টা সৃজনশীল দিব? দুইটা সৃজনশীল, একটা অধ্যায় থেকেই, ঠিক আছে? তো দেখো, তুমি যদি ইচ্ছা করো যে এই পরীক্ষায় বা এই শর্ট সিলেবাসের পরীক্ষায় তুমি ইচ্ছা করলে যে যদি চাও যে তুমি 100-এ 100 মার্কস তুলতে চাও, তো তুমি অবশ্যই 100-এ 100 মার্কস এই কম সময়ের মধ্যে তুলতে পারবে, কোনো ব্যাপারই না, ঠিক আছে? যেমন ধরো আমার এখানে আমি জানি এই অধ্যায় থেকে একটা প্রশ্ন করব, তুমি যদি এই অধ্যায়টা একটু ভালো মতো পড়ো, এখানে বৃত্ত এবং ব্যবহারিক জ্যামিতি থেকে একটা একটা করে তুমি ধরে নিতে পারো, ঠিক আছে? ধরো এখান থেকে তুমি বৃত্ত বা ব্যবহারিক জ্যামিতি যে কোনো একটা যদি ভালো মতো পড়ো, এখান থেকে ত্রিকোণমিতি বা পরিমিতি যে কোনো একটা যদি ভালো মতো পড়ো, পাশাপাশি পরিসংখ্যান, এখানে একটা অধ্যায় থেকে তোমার দুইটা প্রশ্ন করা হবে। তোমরা ক্লাস 8-এ বা আগে পড়ে আসছো বা 9-এও তোমাদের পরিসংখ্যান এরকমই হয়তো একটা অধ্যায় ছিল, ক্লাস 8-এ তথ্য উপাত্ত এরকম একটা অধ্যায় ছিল, মানে ওই টাইপেরই অঙ্ক, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে এখান থেকে দুইটা থেকে দুইটাই আনসার করতে পারবা। তো দেখো তো এখান থেকে তোমার কয়টা হয়ে গেল? একটা সৃজনশীল, দুইটা সৃজনশীল, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা তুমি অনায়াসে এখান থেকে করতে পারবা, ঠিক আছে? এবং তোমার এখানে যে অধ্যায়গুলো আছে এত বেশি কঠিন না, একেবারেই সহজ অঙ্ক বা একেবারেই সহজ অধ্যায়গুলি, তুমি চাইলে খুব সহজে এগুলো শেষ করতে পারবা। এবং কি আমাদের এখানের মধ্যে ধারাবাহিক ক্লাসগুলি চলতে থাকবে এবং কি তোমাদের জন্য ফ্রিভাবে ধারাবাহিক ক্লাসগুলি আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমরা আমাদের শুধু ফ্রি ক্লাসগুলি যদি দেখতে পারো বা ফ্রি ক্লাসগুলি যদি ধারাবাহিকভাবে দেখে যাও, তাহলে আশা করি তোমরা A+ এর মার্কস তোমরা এখান থেকে তুলতে পারবে, ঠিক আছে? A+ না, এবং কি যদি চাও 100-এ 100 মার্কস তোলার জন্য তুমি চাইলে 100-এ 100 পাওয়া তোমার পক্ষে সম্ভব আমাদের এই ফ্রি ক্লাসগুলো করার মাধ্যমে, ঠিক আছে? আর এমসিকিউ শুধুমাত্র এই অধ্যায়গুলো আমরা একটু ভালো মতো পড়লে এমসিকিউ তুমি অনায়াসে পারবা, শর্ট প্রশ্ন এখান থেকেই করব, ঠিক আছে? তো আমরা এগুলি অনায়াসে শেষ করে ফেলবো। আশা করি শর্ট সিলেবাস সম্পর্কে সবাই মোটামুটি ধারণা পাইছো এবং তোমাদের অধ্যায়ও কিন্তু এখানে বেশি না। তোমরা যদি একটু ধারাবাহিকভাবে ক্লাসগুলো চালিয়ে যাও এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলি করো, আশা করি তোমরা এই অধ্যায়গুলি বা এই বইগুলি অনায়াসে শেষ করতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।